জীবনদা আছেন, জাকির হাওলাদার আছেন, একরাম ভাই আছেন, খায়ের ভাই আছেন, বিভিন্ন নেতাকর্মী আছেন। সবাই পরিচয় বললে সময় কি হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 15 বছর কিভাবে কারাবন্দী রাখছে আপনারা দেখছেন। তাকে নির্মমভাবে আটকে রাখছে এবং তার উপরে অনেক ধরনের নির্যাতন করছে, সেগুলো বললে আসলে শেষ হবে না, আপনারা নিজেরাও জানেন। এখন টাচ মোবাইলের মাধ্যমে আপনারা বিভিন্ন কিছু দেখতে পারছেন, স্বৈরাচার কিভাবে ছাত্রদের উপর গুলি করে।
যাই হোক, আমি এখানে বক্তব্য দীর্ঘায়িত করবো না, সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো, কারণ এখনো বক্তব্য দেওয়ার অনেক সময় পাওয়া যাবে, প্ল্যাটফর্ম বহুত পাওয়া যাবে, ঠিক আছে? আগে তো এইভাবে বলার সুযোগ ছিল না। আমরা কোনো একটা প্রোগ্রাম করছি যে ঘরের ভিতরে লুকিয়ে লুকিয়ে করছি, তাই না? এখন আর লুকিয়ে করা লাগবে না, এখন ইনশাল্লাহ আমরা ওপেনে করতে পারবো। সেক্ষেত্রে আপনাদের সাথে অনেক কথা বলতে পারবো, বক্তব্য দিতে পারবো। আমি
সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা বিগত দিনে আপনারা জানেন আমরা একটি চক্র সরকারের অধীনে ছিলাম, তার নির্যাতনের শিকার আমরা। আমাদের সাথে আরো আমাদের অঙ্গ, আমাদের কিছু ভাবাপন্ন দল ছিল, তারাও আজকে এই আমরা আজকে একটা অর্জন করেছি বিজয়। এই অর্জনটি কিন্তু আমরা এককভাবে অর্জন করতে পারিনি, এই অর্জন ছাত্র সমাজের অর্জন, এই বিজয় ছাত্র সমাজের বিজয়। আজকে ছাত্র সমাজ এই বাংলার মাটিতে ছিল বিধায় আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, তা না হলে আমরা সুসংগঠিতভাবে এক জায়গায় বসতে পারতাম না, আমাদের উপর হামলা মামলা আক্রমণ হতো। তাই বন্ধুরা, আমরা আগামীতে সুসংগঠিত হতে চাই, সুসংগঠিত হয়ে আমরা এই দলকে এগিয়ে নিয়ে যেতে চাই। বিগত দিনে কিন্তু আমরা পারি নাই। আর আমরা যদি মনে করি এখন আমাদের দল ক্ষমতায় না, আমরা কিন্তু এখনো ক্ষমতায় না। আওয়ামী লীগের পতন হয়েছে, একটা সরকার গঠন হয়েছে, এই সরকারের অধীনে নির্বাচন হবে, তারপরে আমরা আশা রাখি যে আমরা সরকার গঠন করতে পারবো। আর যদি আমরা সরকার গঠন করতে পারি, আমরা হানাহানি, মারামারি, গ্যাঞ্জাম, ফ্যাসাদ আমরা করবো না, আমরা ভদ্রোচিতভাবে রাজনীতি করব, ভদ্রোচিতভাবে এগিয়ে যাব। যেহেতু মানুষ বলতে না পারে যে ওরা ক্ষমতা পেয়ে আজকে প্রতিহিংসার রাজনীতি, আজকে আক্রোশ মিটাচ্ছে, আমরা তা করব না। আমরা ভদ্রোচিতভাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব। দেশ রত্ন তারেক রহমানকে আমরা তার বিজয়ের মালা পরিয়ে এই দেশে আনবো। আগামীতে চাই এই আপনারা যারা তরুণ সমাজ, তরুণ নেতৃত্ব আসবেন, আপনাদের নেতৃত্ব দিবে। আমরা যেমন বিগত দিনে পাওয়ার পার্টি ছিলাম, আমরা ছিলাম খালেদা জিয়ার অধীনে, আর আপনারা থাকবেন আগামীতে তারেক রহমানের অধীনে এই যুব সমাজ।
এই ছাত্র সমাজ, আমরা চাই আগামীতে এই ছাত্র দল, যুব দল যারাই করেন আপনাদের নেতৃত্ব দিবে এই তারেক রহমান। আগামীতে প্রধানমন্ত্রী এই দেশের হবে তারেক রহমান। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা এই বিগত দিনের ছাত্র জনতার আন্দোলনে রক্ত দিয়ে শহীদ হয়েছেন, আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা তো 24 সাল থেকে নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি। যারা অসুস্থ আছেন, গুলিবিদ্ধ বা বিভিন্নভাবে আহত আছেন, তাদের সুস্থতা কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী কৃষক দলের জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক আছে, সাবেক যুবদলের সাধারণ সম্পাদক, যুবদলের নেতৃবৃন্দ খায়ের হাওলাদার।